বলেছি একটা এনে রাখতে। নতুন ড্রেসটা মা কালকে এনেছে, বাপি আজকে পরে নিয়েছে। কেমন হয়েছে কাঁচাগোল্লা? না। Good morning, welcome back to our channel spardha spriha vlog. নতুন একটি ভিডিওতে অনেকখানি স্বাগত। আজকে সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার, এসছি পুজো দেব। সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি ফ্ল্যাটে, এসে স্নান টান করলাম আর আজকে পুজো দেব। এই যে এদিকে দুষ্টুমাম অলরেডি এসে বসে আছে, বসে আছে লাল পাড় সাদা শাড়ি পরে, একদম মা সারদা বসে আছে। যাচ্ছি। আর আমি আজকে একদম ছাপা শাড়ি পরে নিয়েছি, একদম নরম শাড়িটাই পরেছি। আর ভাবছিলাম লাল পাড় সাদা শাড়ি পরবো, তারপর ভাবলাম যে না থাক, লাল পাড় সাদা শাড়ি আর পরবো না, বৃষ্টি হচ্ছে, নতুন শাড়ি ভাঙলে তাকিয়ে আছে, নতুন শাড়ি ভাঙলে এখন বৃষ্টি হচ্ছে বলে আমি এই জন্য এই শাড়িটাই পরলাম। তো নিচে নামছি, পুজো দেব, পুজো দিয়ে আসি, কথা হচ্ছে। এদিকে মহারানী এখনো ঘুমাচ্ছেন, মহারানী ঘুমিয়ে আছেন। মহারানী, মহারানী, আমাদের বাড়ির মহারানী ঘুমিয়ে আছেন। এখন বাজে সাড়ে নটা। মহারানী, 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 সকাল সকাল যা হাসিটা দিলে। মহারানী এখনো ঘুমিয়ে আছেন।
তো আই খেয়ে
না, আমি পুজো দিয়ে আসি, খাবো, তুমি খেয়ে নাও।
দিয়ে আসি খাবো, স্কুল যাবি যে?
স্কুল যাব, পুজোটা দিয়ে আসি, তুমি খেয়ে নাও, এসে খাবো।
কোথায় উঠে দিবি?
কোথায় পুজো দেবো? ওই ফ্ল্যাটে নিচে দেবো। তো এখন নিচে যাই। পুরোটা খুঁজে খুঁজে এলাম, আজকে পুজো দেবো সকাল থেকে উঠে, যে ডাব খুঁজে খুঁজে এলাম যে একটা ডাব দেবো, দুধ তো সেরকম পাইনি, ডাব খুঁজে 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 এলাম, মোটামুটি পাইনি। দুষ্টু আমাকে বলেছি একটা এনে রাখতে, এই যে। হ্যাঁ,
দেখি বাবার কাছে তার পাইনি।
দুষ্টু আমার আমি এই যে বসছি, ব্রাহ্মণ ঠাকুর চলে এসছেন, কোথায় গেছে?
বলো বলো গো, না বললে হবে কি করে?
অনেক দিন থেকেই ইচ্ছে ছিল, যাই হোক আজকের সম্ভব হলো। এখানে আমাদের ফ্ল্যাটে বজরংবলী আর শিব বাবার মানে দুটোই পুজো হয়।
হুম হুম হুম। বলতে তো হবে, আজ থেকে না বললে হবে না।
তো তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করার আছে, সেটা হলো পরে বলছি, আগে দেখাই।
আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, ওই জন্য পুজো দেবো বলেই কাঁথিতে ফ্ল্যাটে এসেছি, এখানেই মন্দির আছে। তো এই যে ব্রেসলেটটা দেখতে পাচ্ছ, আমার আগে হুবহু এরকমই একটি ব্রেসলেট ছিল, একদম আগে আমি সবসময় পরতাম। তো দেখো ওটা না কেটে কেটে পড়ে যাচ্ছিলো, তো ওইটাকে ভেঙে আবার একই রকম নতুনই বানালাম, বাট একটু চেঞ্জ। ছোট্ট ত্রিশূল দেখতে পাচ্ছ, ওটা আমি এখানটায় অ্যাড করেছি। আর এমনি আমি ভীষণই এই জিনিসগুলো, ত্রিশূল এই জিনিসগুলো খুবই ভালোবাসি। তো ভাবলাম এমনি শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর এইটা আমি সবসময় পরে থাকতে চাই। আগেও হাতে সবসময় পরে থাকতাম, কেটে কেটে যাচ্ছিলো বলে পরা হয়েছিল না। তো ঠাকুরের কাছে পুজো দিয়ে একদম প্রথম হাতে পরবো, যেহেতু ত্রিশূল আছে ছোট্ট।
বাপি স্কুল যাবে, রেডি হয়ে গেছে। এটা নতুন জামা নাকি গো? মা এনে দিয়েছে আমাকে।
হ্যাঁ হ্যাঁ,
হাই পিসি, হাই পিচি।
এই যে এখন সকাল থেকে খাওয়া হয়নি।
ওইখানে থাক, এই ওষুধ থাক।
আমাকে একটু সাইড দেয় তো।
হুম, তাকে নিয়ে চলে যাবে
না, খাওয়ার প্রতি আগ্রহ নেই।
বাপি স্কুল। নতুন ড্রেসটা মা কালকে এনেছে, বাপি আজকে পরে নিয়েছে। আর মা মোটে মানে সবসময় বাপিকে দোষ দিই নতুন ড্রেস পরে, কিন্তু এর জন্য মাও দেয়। নিজে সবসময় ঘুরে ঘুরে সারাদিন ঘুরবে, বাপিকে কোনটা পরলে ভালো লাগবে না পরবে এইগুলো ভাবে আর কিনে আনে মা। সবসময় বাপির মানে জামা কাপড়গুলো মা কিনে আনে, দিয়ে বকে বাপিকে, তোমার এত জামা, আমি কাচতে কাচতে গোছাতে গোছাতে আমার অবস্থা খারাপ হয়ে গেল। আরেকটা কথা, টিচাররা নাকি কিপটে হয়, এই কথাটা বলে সবাই, কিন্তু আমার বাপির শুধু ড্রেসটা দেখো, যদি একটু কিপটেমি করতে বাপি, সব ড্রেস ভর্তি, আর প্রত্যেক দিন চেঞ্জ করে করে যায় প্রত্যেক দিন। এর জন্য মা দেয়। তুমি বাপিকে আর বকবে না।
বাপিদের শখ প্রচুর।
বাপির শখ প্রচুর, তুমি সেই শখটাকে ধরে রেখেছো। ঠাকুমা না, এবারে আমি বেরোই, দশটা বাজে।
ফ্যান বন্ধ করে
এখন আমি স্কুলের পরে এসেছি টুকটাক শপিং করতে, বাড়ির কিছু খাবার কিনতে। তোমাদের দাদাভাই চারটা বেজে যাবে আমার ফোনে কল ঢুকে যাবে ব্যাস, আর সাড়ে চারটা বেজে যাবে আমার মার কল ঢুকে যাবে। এই দুটো কল প্রতিদিন।
মা আমি বাড়িতে ঢুকেছি নাকি কল করবে, আর আমি স্কুল থেকে বেরিয়েছি নাকি তোমাদের দাদাভাই কল করবে। এই দুটো কল আমার ফোনে মাস্ট থাকে। তো আজকে দুজনেই ফোন করেছে। তোমাদের দাদাভাই কী হলো এখনও আসুনি কেন, দেরি হচ্ছে কেন? মা বললো কী রে কোথায় পৌঁছেছিস নাকি? তো আমি বললাম যে আমি একটু শপিং করতে এসেছি অনেক দিন পর, জামা কাপড়ের না এই গ্রসারি আইটেম। তো দেখছিলাম কী কী নেওয়া যায়, একটু চাউমিন নিলাম, আর ভাবলাম যে একটু মেয়োনিজ নেব, চিজ নেব। এগুলো অ্যাকচুয়ালি আমার নেওয়া হয় না, বানানো হয় না কিছু, আমি তো খুব একটা এগুলো খাই না। আর তোমাদের দাদাভাই কয়েকদিন ধরে বলছে তুমি তো সন্ধেবেলা একটা কিছু বানাতে পারো, খেতে তো ইচ্ছে করে। তো ভাবলাম যে ওর জন্যই বরং নেই, ওকেই মোটা করতে হবে, ওই মোটা হোক। আমার মোটামুটি এখন সব কিছুই খাওয়া বারণ, মানে আমি নিজেকে নিজে বারণ করেছি, একটা ছোট্টখাটো ডায়েটে আছি। কালকে জানো আমি ভিডিওটা প্রায় পাঁচ থেকে ছবার পোস্ট করেছি, জানি না ভিডিওতে কী এমন ভুল ছিল, ইউটিউব পাঁচ ছবারই ডিলিট করে দিয়েছে। তো ওটাকে আমি আবার কেটে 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 একটু ঠিকঠাক করতে দেখি লাস্টবারে ওটা আমার ঠিকঠাক হয়েছে। আমি জানি না ওতে এমন কি ভুল ছিল, খারাপ ছিল যে ভিডিওটা ডিলিট হয়ে যাচ্ছে। যেটা আমার মনে হচ্ছে ছোট বাচ্চা মানে ছোটো সোনাই একটু খালি গায়ে ছিল, ওটার জন্যই মনে হয় প্রবলেমটা হয়েছে। তো যাই হোক, এখন বাজার টাজার করে বাড়িতে এলাম। আর মেঘের অবস্থা দেখো, একটু বৃষ্টি একটু রোদ, এরকম মোটামুটি চলছে। আজকে বাড়িতে এসে দেখি তোমাদের দাদাভাই শ্বশুরমশাই সবাই বাড়িতে আছে। তো সবাইকে সারাদিন পর বাড়িতে ফিরে না সবাইকে দেখলে খুবই ভালো লাগে। তো কী কী কিনেছি দেখো, এইসব মিক্সড ডাল, এটা ভাবছি যে বেশ টেস্টি হয়, রান্না করে খেলে ভালো হবে। তবে আজ সোমবার, তো ওই জন্য আমি সকালবেলা একটু দই ভাত খেয়েছি, আর ভাবছি রাত্রে তো ভাতই খাবো না, দেখা যাক কী খাওয়া দাওয়া করি। এত কিছু কিনেও তো দাদাভাই বলছে কিছু একটা বানাও প্লিজ, খিদে পাচ্ছে, এক্ষুনি দেখে খেতে ইচ্ছে করছে। বললাম আজকে তো কিছুই বানাবো না, তাছাড়া পাস্তা এগুলো আমার একটু ডিম ছাড়া, পাস্তা যদিও ডিম ছাড়া হয়, বাট চাউমিন খা খেতে চাইছিলো। বললাম না ওগুলো পরে বানাবো, কারণ ডিম ছাড়া ওগুলো ভালো লাগে না। আর ডিম টোস্ট টোস্ট যাই করি না কেন ডিমই দরকার। তো সোমবার দিন তো আমি না সত্যি বলতে মাছ ডিম এগুলোতে হাত দিতেও পছন্দ করি না, আমার ভালোই লাগে না। তোমাদের দাদাভাইকে বলি খেয়ে নিতে, ও সুযোগ নিরামিষ খেতে পারে না বলে ওকে খেয়ে নিতে বলি। তো ওই জন্য আমি আর আজকে ওকে কিছু করে দিইনি, কারণ আমার সোমবার একদমই ওগুলোতে হাত দিতে ভালো লাগে না। তো সারাদিন পরে আমার কি অবস্থা দেখো, চোখ মুখ একদম ঢুকে গেছে, এবারে আমাকে একটু রেস্ট নিতে হবে। আর এদিকে বাবা দেখো যে আচারটা এনেছিলাম, বাচ্চাদের মতো আচারটা দেখে বলছে আচার খাবো কি আর, দেখো এত হাসি পাচ্ছিল, ওই লঙ্কার আচার তুলে তুলে চামচ দিয়ে খাচ্ছে। তবে টক খেতে ওরা সবাই খুবই ভালোবাসে আমার বাড়িতে, আমি বরং খুব একটা পছন্দ করি না। যাই হোক বাবা আচারটা খেয়ে বলছে বেশ ভালো, বেশ ঝাল আছে কিন্তু, একটা লেবু আচার আনতে পারতে, লেবু আচার খেতে খুব ভালো লাগে। আমি বললাম, ঠিক আছে তোমার জন্য আমি কালকে লেবু আচার নিয়ে আসবো।
তো সারাদিনের পর এই বাড়িতে এসে বসছি, মানে অনেকক্ষণ থেকেই এসছি, তো সন্ধে টন্ধে দিয়ে টুকটাক কাজ ছিল কমপ্লিট করে এই বসে তোমাদের সামনে কথা বলছি। আরেকজনের সঙ্গে দেখা হলো। আমি তো আজকে সকাল সকাল চলে গেছিলাম, মানে একদমই সকাল সকাল গেছিলাম, ও তখন ঘুমাচ্ছিল। আর এখন একটু যাব আমাদের ওই বড় জেঠুদের বাড়িতে, মানে মিলে ওখানটায় যাব। ডাকছে বড়দি আর ছোটদি ওখানে আছে, কেন জানি না আমাকে ফোন করে ডাকছে, বলে একটু এসো তো। আর তিনজন গেলে তো সন্ধেবেলা এমন আড্ডা গল্পতে ব্যস্ত হয়ে যায়। চলো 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 একটু ছেড়ে দিয়ে আসবে, চলো।
না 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 সব তুলাম যা।
আর একটু ছেড়ে দিয়ে আসবে, চলো। হ্যাঁ চলো।
এই যে এলাম এখানে বড় জেঠুদের বাড়িতে, এসে যখন দেখি ছোটদি রসগোল্লা করছে। আর সন্ধেবেলা যদি আমি একটু ওখানে যাই মোটামুটি টুকটাক ভালোই টিফিন হয়ে যায়। আর যে বড়দি এনেছে চপ, নিরামিষ চপ, আমাদের এখানে বাড়ির পাশে একটি দোকান আছে নিরামিষ চপ পাওয়া যায়, তো ওখানে একটু চপ খেলাম। আর সন্ধেবেলা সত্যি খেতে তো খুবই ভালো লাগে চপ টপ ঝাল ঝাল কিছু, বাট আমি তো চপ খাওয়া ছেড়েই দিয়েছি, মানে এই সব জিনিস খাওয়া আমার জীবন থেকে চলেই গেছে বলতে পারো। তো যাই হোক, অনেক দিন পর খাচ্ছিলাম, খুব টেস্টি লাগছিল। আর তিনজন যখন একসঙ্গে থাকি গল্পের শেষ থাকে না, কত রকমের ইয়ার্কি ঠাট্টা এইসব থাকে। আর আমি বলছি বড়দিকে তোমার মুখটা এমন শুকনো শুকনো লাগছে কেন? আমাকে ইয়ার্কি করে বলছে যে তোমার বড়দা বলেছে আমি যদি সারাদিন কথা না বলি আমাকে হাজার টাকা দেবে, কারণ বড়দি প্রচুর কথা বলে, প্রচুর কথা বলে।
কেমন হয়েছে কাঁচা গোল্লা না পাকা গোল্লা না কি মনে হচ্ছে?
না, ভালো হয়েছে রসগোল্লা।
না না ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে। এরপরে আমাদের বাড়িতে যা যা অনুষ্ঠান হবে টিটু দিকে দায়িত্ব দেওয়া হবে, পুরো রসগোল্লার দায়িত্বটা দেওয়া হবে।
নতুন মাস্টার তো এই জন্য। না না, ফুলে ফুলে যাচ্ছে রসগোল্লা, নতুন তো।
তবে টেস্টি হয়েছে, প্রফেশনাল না হলেও টেস্টি হয়েছে রসগোল্লাটা, ভালো হয়েছে।
হুম, ফুলতে পারে কিন্তু প্রথম কাজে হাত দিলে একটু এরকম হয়।
আরও যাওয়ার কারণ ছিল বড়দিয়া ছুটদি ওদের ব্লাউজ পিসগুলো দিয়েছিল, আমি যেখানে বানাই ওখানে বানাতে দেবো বলে, তো ওইগুলো আনতে গেছি। আর সন্ধেবেলা এসে রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়েছে, বাট তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। এখন এসে বসছি, সাড়ে এগারোটার মতো বাজে। আমি নেল পালিশ পরছিলাম, ওই আরেকজন তোমাদের দাদাভাই এসে বলছে আমাকে দাও আমি পরিয়ে দেবো। ভীষণ সুন্দর পরাচ্ছে, পুরো হাত মোটামুটি ঘেটে সাইডে বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, হঠাৎ ওর ইচ্ছে হলো, আমারও বেশ ভালো লাগছে, আমাকে আর কষ্ট করে পরতে হচ্ছে না, নেল পালিশটা পরিয়ে দিচ্ছে। আর আমি আজকে তোমাদের সঙ্গে এই ছোট্ট আংটিটা শেয়ার করছি কেন বলো তো? এটা আমার কাছে ভীষণই স্পেশাল একটি আংটি। দেখো নেল পালিশটা কেমন পরিয়েছে দেখেছো, পুরো ঘেঁটে ঘ করে দিয়েছে। তো এই আংটিটা তোমাদের সঙ্গে শেয়ার করার একটাই কারণ, সেটা হলো তোমাদের দাদাভাই কলেজ লাইফে ও পকেট মানি জমিয়ে আমার জন্য এই আংটিটা বানিয়েছিল, তো এই জন্য এটা আমার কাছে ভীষণই স্পেশাল। আর হ্যাঁ, বলে রাখি, আগের ব্রেসলেটটা দিয়ে এবার কিছু টুকটাক টাকা দিতে হয়েছে। আমি এই প্রথম নিজের জন্য ইউটিউব থেকে খরচ করলাম।
এখন বাজে বারোটা, এখনও ঘুমোইনি। ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু কথা বলে গল্প করে ব্লগটা এন্ড করব। আর বারোটার সময় ঘুমাইনি বলতে আমার ঘুমোতে ঘুমোতে ওই দুটোই বাজে। এরপর আমি এডিটিংয়ে বসবো, প্রচুর কাজ। তোমার দাদাভাই নিচে আছে, ফোন করছে প্লিজ এসো প্লিজ এসো। মানে ও যতক্ষণ ল্যাপটপ নিয়ে বসে থাকে না ততক্ষণ মোটামুটি আমাকে ওর সাইডে বসে থাকতে হয়, ভালো লাগছে না প্লিজ এসো এইসবই করে। তো নিচে দুজনে অ্যাকচুয়ালি বসি, গল্পও করি, অনেক অনেক ভালো ভালো সময় কাটাই, অনেক অনেক ভালো খারাপ গল্প করি, দুজনের জীবনে কি চলছে না চলছে, সারাদিন কি হলো না হলো। তো ও ল্যাপটপ নিয়ে বসে আর আমাদের গল্প চলে। তো যাই হোক, এবারে ব্লগটা এন্ড করবো, ভাবলাম একটু তোমাদের সঙ্গে কথা বলে ব্লগটা এন্ড করি। তো আজকে সকাল থেকেই তো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কি কি হলো না হলো সব কিছুই দেখলে। আর সকাল সকাল গেছিলাম কাঁথিতে, মা বাপি সবার সঙ্গে দেখা হলো। দেখো যেহেতু আমি কাছাকাছি আছি, মানে তোমাদের দাদাভাই আবার এটাও বলে যে তুমি আমাকে না ইন্টেনশনালি বিয়ে করেছো, মানে তুমি অনেক কিছু প্ল্যান করে বিয়ে করেছো, আমাকে এই কথাটা বলে, বাট ওরকম কোনো কিছুই না। তো যেহেতু আমি কাছাকাছি আছি, তো আমার না বেশি দিন হয়ে গেলে আর ভালো লাগে না, মানে মনে হয় যেন আমার দেখা করা হয়নি, দুদিন তিন দিন হয়ে গেলেই অনেক হয়ে গেছে। রাতে থাকি না থাকি গিয়ে একটু দেখা করে আসতে হয়। তো সকাল সকাল গেলাম, পুজো টুজো দিয়ে দেখা করে এলাম, দুষ্টু আমার সঙ্গে দেখা হলো। আমার একটা নতুন জিনিস মাথায় ঘুরছে, সেটা হলো তোমরা বলো না সবসময় দাদাভাইয়ের সঙ্গে প্র্যাঙ্ক করতে, তো প্র্যাঙ্ক ভিডিও করি না করি ওই ভিডিওটা খুব করার ইচ্ছে, এখন খুব ট্রেন্ডিং, লাল বেনারসি পরে কাছ থেকে মানে বাড়িতে ওয়াইফ লাল বেনারসি পরে সেজে গুজে থাকবে, ও তো হঠাৎ করে হাজব্যান্ড কাছ থেকে ফিরে রিয়াকশানটা কেমন, তো ওই রকম টাইপের কিছু ভিডিও বানানোর ইচ্ছে হচ্ছে, যেটা আমি কালকে করবো ভেবেছি। তো আমি একটু সেজে গুজে কালকে দেখবে, কালকে ভ্লগে কিন্তু আমি সাজবো। তো সাজবো যদি সব কিছু ঠিকঠাক থাকে, আগে থেকে প্ল্যানিং করতেই তো ভয় লাগে, তো আমি সেজে গুজে থাকবো একদম সুন্দরভাবে লাল শাড়ি পরে, এটা আমি ভেবেছি। তো হঠাৎ করে তোমাদের দাদাভাই রিয়াকশানটা কি হয় ওটাই আমি ভাবছি কালকের ভিডিওর মানে কন্টেন্ট বলো যাই বলো কালকে ভিডিওতে ওটাই থাকবে, এটা আমি চিন্তা ভাবনা নিয়েছি। কারণ ও অ্যাকচুয়ালি প্রচুর চিন্তা, হেডেক অনেক কিছু থাকে, যে যার কাজ নিয়ে অনেক ব্যাপার থাকে, ওর মাঝখানে হঠাৎ করে দেখেও রিয়াকশানটা কী হয়, তো তোমরা কি দেখতে চাও ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি কালকে ভেবেছি এরকম ভিডিওটা বানাবো। আরেকটা কথা আমার মনে পড়লো মানে ব্লগটা শেষ করার মুহূর্তে, তো কালকে একটা ভিডিও করেছিলাম ভাইরাল পলা পরে কি কি সমস্যা হয়েছে, তো এটা বলে দিই যারা এখনও কেনোনি কিনতে চাইছো অবশ্যই কেনো। আমি নিজেও আজকে কতগুলো দিন কতগুলো মাস পরে আছি, আমার মা পিসিমণি দুষ্টুমাম মিষ্টিমাম যারা যারা কিনেছে সবাই পরে আছে।
কারোরই কিছু হয়নি, শুধুমাত্র দুষ্টু মামের প্রবলেম হয়েছে, ওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এটাই বলবো যে অবশ্যই পরো, কোনো কিছুই হবে না ভাইরাল কলা পরে। যদি তোমাদের কোনো স্কিনের প্রবলেম আছে বা অ্যালার্জি আছে তাহলে বলবো যে একটু অ্যাভয়েড করে চলো, তখন পরা দরকার যদি কোনো অ্যালার্জি তোমাদের থাকে। আর যদি ওরকম কোনো অ্যালার্জির প্রবলেম না থাকে অবশ্যই তোমরা পরতে পারো। আমি কিন্তু ভিডিওতে ওরকমই বলেছি, তো পরে ভাবছি যে ওই ভিডিওটা বানানো মনে হয় আমার ভুল হয়ে গেছে। তারপর আবার এটাও ভাবলাম যে যেটা প্রবলেম হয়ে যায় তোমাদের সামনে একটু তুলে ধরেছি, যদি তোমাদের অ্যালার্জি না থাকে অবশ্যই তোমরা পরতে পারো, কিছুই হবে না। আমার যেমন ওরকম কোনো স্কিনের অ্যালার্জি ওরকম প্রবলেম নেই বলে আমার কিছুই হয়নি, আমি নিজেই পরে আছি। তো যাই হোক, আর বকবক করবো না, এখানেই এন্ড করছি। কালকের ভিডিওর জন্য তোমরা অপেক্ষায় থেকো। সব কিছু ভালো থাকলে, সুস্থ স্বাভাবিক থাকলে আবার আসবো কালকে তোমাদের সামনে। Tata, bye, good night.